কে কে পছন্দ করো এরকম বাতাবি লেবু আর কদবেল মাখা? নমস্কার, কেমন আছেন সবাই? Manashir Dinolipi-র নতুন একটি ভ্লগে আপনাকে স্বাগত জানাই। এখানে আমি একটা কদবেল নিয়ে নিয়েছি ছাড়িয়ে। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতন নুন আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো আমি ভালো করে ডলে নিচ্ছি নুনের সাথে। এবার এটাকে আমি কদবেলের সাথে মিশিয়ে নেব। এটা হচ্ছে ঘরে তৈরি আম কাসুন্দি। কিছুটা দিয়ে দিলাম আম কাসুন্দি আর তার একটু তেল। দিয়ে দেবো একটু বিট লবণ আর দেব পরিমাণ মতন চিনি। দিয়ে ভালো করে এটা আমি মেখে নেব। হয়ে গেছে আমার লোভনীয় কদবেল মাখা। এবার মাখবো বাতাবি লেবু। এখানে আমি কিছুটা বাতাবি লেবু ছাড়িয়ে নিয়েছি আর এখানে একটা শুকনো লঙ্কা আমি একটু পুড়িয়ে নিচ্ছি। শুকনো লঙ্কা পোড়াটা বাতাবি লেবুর সঙ্গে খুব ভালো যায়। কিছুটা নুন দিয়ে আমি শুকনো লঙ্কাটা ডলে নেব। শুকনো লঙ্কার দানাগুলো আমি ফেলে দিচ্ছি যদি ক্ষতি হয় ওর জন্য। দিয়ে দিলাম হাফ কাঁচা লঙ্কা আর এখানে তিনটে গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি, সেটাও আমি ছিঁড়ে লেবুর মধ্যে দিয়ে দেব। আর দেব কিছুটা চিনি। দিয়ে ভালো করে এটা আমি মেখে নেব। সবশেষে দেব একটু বিট লবণ। দিয়ে আবারও আমি ভালো করে মেখে নেব। বাতাবি লেবুটাও আমার মাখা হয়ে গেছে, খেতে অসাধারণ লাগছিল।